হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির গাড়ি। আজ এই গাড়িটা অনেক দিন ধরে রয়েছে, বৃষ্টি কাদা হচ্ছে, এর ভিতরে ধোয়া হচ্ছে না, তাই আজ গাড়িটা ধোয়ার জন্য বের করা হলো। আর এদিকে দেখেন আমার ছেলে আনন্দ করছে, গাড়িতে উঠবে বলে, আর ওই যে উঠেছে, এই যে উঠে আনন্দ করছে।
তাকাও আমার দিকে মবিয়া,
পিছনে ওর চাচাতো ভাই বোনরা বসে রয়েছে,
সামনে যে।
আর ও গাড়িতে উঠলে আনন্দ পায়। এখন ধুতে নিয়ে যাবে। অনেকদিন ধরে রয়েছে গাড়িতে কাদা লেগে গেছে, বৃষ্টি কাদাতে বেরোও করতে পারছে না, পথঘাটে কাদা।
শোনো এদিক, তুমি একা একার ভিতর কি করতেছো?
আর এই যে এনে রাখেছে, আর ও জ্বালাতন করছে বলে ওকে এখানে রাখা হয়েছে, এর ভিতরে ঢুকবে বলে।
খেলা করতেছো? ও হ্যাঁ হ্যাঁ,
আমি একটা গুলি পাইছি,
আর ও আমার সাথে এই যে কথা বলছে,
তুমি গুলি পেয়েছো? ও তাই,
গুলি নিয়ে তাই খেলা করছি।
আমি ওকে শুনছি যে তুমি কি করছো ওর ভিতরে, বলছে আমি খেলা করছি।
ও তাই গাড়ির ভিতরে একা একা গুলি নিয়ে খেলা করছো? আমাকে নিবা না গাড়ির ভিতরে? কেন?
আমি আমি একা করে নেব না, আমি একা একা বাবার তাই জাফিয়ারে বাজারে নিয়ে যাবো
যে কথা বলছে আমার সাথে।
ও
বাবারে।
একা একা ভিতর থাকতে ভালো লাগছে না, তাই বলছে যে মা তুমি এদিকে এসো।
তোমার বাবারও নিয়ে যাবা? তুমি চালাবা? তুমি চালাইছো একটু আগে যে চড়লে চালাইছো? তাই আমি চলে যাচ্ছি, তুমি থাকো।
দেখুন কিভাবে চুপ করে বসে রয়েছে।
থাকবা?
বাবা চাবি কই?
বাবার চাবি সামনে আছে, সামনে সিটে।
এই যে তোমাদের ভাইয়া ধুচ্ছে গাড়িটা, পরিষ্কার করছে। যে আর এখানে অনেক মজাও করছিলাম, বলছিলাম তোমার ছবি তুলে দিয়ে দেবো। গাড়িটাকেও অনেক যত্ন করে, গাড়িটা সব সময় পরিষ্কার রাখে। এই যে লাস্ট ফিনিশিং হয়ে গেছে, এই যে গাড়িটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে রেখে দিয়েছে কাদার জন্য, বাড়ির ভিতরে নিতে পারছে না। আচ্ছা ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর মনে করে একটু সাবস্ক্রাইব করে দিন। Bye bye.